নেতা কর্মীরা দলে দলে অংশগ্রহণ করতেছে সেই প্রোগ্রাম মাঠে। আপনাকে দেখার চেষ্টা করতেছি, সবাই দলে দলে অংশগ্রহণ করে সকল স্তরের মানুষ এই প্রোগ্রাম মাঠে সেই জনসভাকে কেন্দ্র করে দলে দলে অংশগ্রহণ করতেছেন। আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দলে দলে নেতা কর্মীরা ইতিমধ্যে সেই প্রোগ্রাম মাঠে জনসভাকে কেন্দ্র করে যে তারেক রহমানকে এক নজর দেখার জন্য সবাই উপচে পড়ে সেই তাদের চট্টগ্রামবাসীদের যে উপচে পড়া বা মানে উচ্ছ্বাস আপনাদেরকে দেখানোর জন্য দলে দলে অংশগ্রহণ করতেছেন সেই প্রোগ্রাম মাঠে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে আনন্দ উল্লাস দিয়ে এই চট্টগ্রাম প্রোগ্রাম মাঠে ইতিমধ্যে আমরা গতকালকে জানতে পেরেছি যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে এই প্রোগ্রাম মাঠ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে সব নেতা কর্মীরা সর্বস্তরের মানুষ এই দলে দলে অংশগ্রহণ করতেছে আজকের প্রোগ্রাম মাঠের এই মহাসমাবেশে। তারেক রহমান 11টা নাগাদ তার বক্তব্য রাখবেন।
সাইফুল ভাই, আর উনি দিয়ে রাখেন, বেগুলো দেখবো সারে মুখে তোর।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে দলে দলে মানুষ এই প্রোগ্রাম মাঠে অংশগ্রহণ করছেন।
মানুষের স্বাধিকার, বাংলাদেশের মানুষের অধিকার, দেশকে সমৃদ্ধশালী করার জন্য আমাদের প্রাণের নেতা জনাব তারেক রহমান আজকে চট্টগ্রামের এই জনসমুদ্রে সকলের উদ্দেশ্যে বার্তা পৌঁছে দিতে চান, যেভাবে নিয়েছে রাজধানী ঢাকার স্বদেশ প্রত্যাবর্তনের প্রাক্কালে যেভাবে
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করব। দর্শক, আমরা কথা বলার চেষ্টা করব এই যে তারেক রহমান যে দীর্ঘ 21 বছর পরে এই চট্টগ্রামে আগমন উপলক্ষে আপনাদের আজকে কেমন অনুভূতি?
আমাদের আজকে বাদবাংলা অনুভূতি অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। বীর চট্টগ্রামের মানুষ আজকে সকাল থেকে, গতকাল রাত থেকেই এই পলোগ্রাউন্ড ময়দানে কানায় কানায় পরিপূর্ণ করেছে। এই আজকের এই মহাসমাবেশ, এই মহাসমাবেশ জনসমুদ্র পার হয়ে পলোগ্রাউন্ড পরে অত্র এলাকা বিস্তীর্ণ করে ফেলবে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের যে ভালোবাসা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পরিবারের প্রতি, ইনশাআল্লাহ এটাই আমাদের জন্য আগামী 12 তারিখ একটি ভালো ফলাফল বয়ে আনবে। তারেক রহমানের প্রতি, জিয়াউর রহমানের প্রতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আমাদের ভালোবাসা, চট্টগ্রামবাসীর ভালোবাসা আজীবন থাকবে ইনশাআল্লাহ।
ইতিমধ্যে আমরা দেখতেছি যে সবাই স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে। এই মাঠে আনাচে কানাচে সবাই নেতা কর্মীরা দলে দলে অংশগ্রহণ করতেছেন সেই প্রোগ্রাম মাঠে। ইতিমধ্যে আমরা দেখতেছি যে সবাই স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে গেছে চট্টগ্রামবাসী।
বিশেষ করে আমাদের মহিলারা যারা দাঁড়িয়ে আছেন, আপনারা পিছন দিকে সরে যান, মহিলাদেরকে বসার ব্যবস্থা করে দেন। আমি ভলান্টিয়ার ভাইদের অনুরোধ করবো, যারা পুরুষ বসে আছে বলার পরও তাদেরকে তুলে দেন এখান থেকে, এখান থেকে উঠে যান। বারবার বলা হচ্ছে,
দেখতেই পাচ্ছেন,
মহিলাদের জায়গায় কোনো পুরুষ বসলে তাদেরকে তুলে দেন।
দেখতেই পাচ্ছেন আজকের এই মহাসমাবেশের মানুষের ঢল, মানুষের সবাই দলে দলে মিলে এখানে প্রোগ্রাম মাঠে সবাই অংশগ্রহণ করতে পেরেছেন। আমরা ইতিমধ্যে একটু জানার চেষ্টা করব যে আজকে এই তারেক রহমান বা চট্টগ্রামে আগমন উপলক্ষে আপনাদের কেমন অনুভূতি?
আমাদের
বলেন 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 বলেন
এটা দেন, এটা দেন, বলেন, প্রশ্ন করেন।
আজকে তারেক রহমান 21 বছর পরে চট্টগ্রামে যে আগমন করেছেন, আপনাদের কেমন অনুভূতি, আপনাদের নেতা কর্মীদের?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 20 বছর পর আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান আমাদের চট্টগ্রাম আগমন উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন কালকে রাত্রের আগের থেকে, কালকে রাত্রের থেকে আমাদের এখানে মানুষের সমাগম হয়েছে, বিপুল সংখ্যক মানুষ হবে। আজকে যে টাইমটা সকালবেলা দিয়েছে 10টার সময়, আমরা যেভাবে মানে তারেক রহমানকে দেখার জন্য, তারেক রহমানকে কি শুভেচ্ছা স্বাগতম জানানোর জন্য যেভাবে আমরা উপস্থিত হয়েছি, আমাদের বন্দর থানা 38 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে তারেক রহমানকে আমরা আমাদের অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
জানাবেন আপনার অনুভূতি। বলুন ভাই, বলেন না, কেমন লাগছে আজকে তারেক রহমান আসায়?
খুব ভালো, খুব ভালো।
চট্টগ্রামবাসী উৎসবমুখর পরিবেশে জনাব তারেক রহমানকে বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে পুরো চট্টগ্রাম লোকে লোকারণ্য হয়ে গেছে। আজকে সমাবেশে প্রমাণ করে চট্টগ্রামের মাটি তারেক রহমানের ঘাঁটি।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের 20 বছর বা 21 বছর পরে আমাদের মাঝে আমাদের সুযোগ্য সন্তান জিয়া রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে আমরা আজ মহাসমাবেশে একত্রিত হয়েছি। আমরা কমতে আমরা 20 গাড়ি বাস করে নিয়ে আসছি। আমরা এখন অবস্থান করছি ট্যাকের পাশে। আমরা কিছুক্ষণের ভিতরে আমরা প্রোগ্রাম মাঠে উপস্থিত, মিছিল সহকারে উপস্থিত হব। আমরা অত্যন্ত খুশি হয়েছি আজকে। আমাদের থেকে লাগতেছে আজকে যেন আমরা ঈদের মতো, আমাদের কাছে ঈদের উৎসবের মতো লাগছে। আমরা খুব আনন্দিত হয়েছি, আমরা খুশি হয়েছি। আমরা অনেক দমন পীড়ন হয়েছি, গুম খুন হত্যা শিকার হয়েছি। আর সেই আনন্দের কারণে আজকে আমরা সব ভেদাভেদ আমরা ভুলে গিয়েছি। আপনারা সবাই আমাদের খালেদা জিয়ার দিকে তাকিয়ে হলে আমাদের ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানকে জয়মুক্ত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা ইতিমধ্যে জানতেছিলাম সবার মনের ভিতরে যে আনন্দ উল্লাসের চট্টগ্রামে তারেক রহমান আগমনে। আজকে কেমন লাগছে আপনার এই তারেক রহমান দীর্ঘ 20 বছর বা 21 বছর পরে যে চট্টগ্রাম আসছে?
স্লোগান দিতে দিতে আমার গলা ভালো না, তবু আমি অনেক খুশি। তারেক জিয়া সালাম নেন। তারেক জিয়া সালাম নেন। তারেক জিয়া সালাম নেন। তারেক জিয়া সালাম নেন।
বন্ধুগণ, আমাদের ঘোষণা মঞ্চ থেকে
সকল নেতা কর্মীরা দলে দলে অংশগ্রহণ করছে সেই গ্রাউন্ড ময়দানে এই মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে।
বন্ধুগণ, আপনাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে, এখন এখানে পুরুষরা দাঁড়িয়ে আছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পিছনে যারা দাঁড়িয়ে আছে, আপনারা এখানে অযথা ধাক্কা পাকাচ্ছেন। মহিলাদেরকে অনুরোধ করবো তাদেরকে তুলে দেওয়ার জন্য।
আমরা ইতিমধ্যে দেখতেই পাচ্ছি যে স্লোগানে স্লোগানে মুখরিত এই টাইগার পাস মোড়, এই মোড় থেকে সবাই দলে দলে অংশগ্রহণ করবেন মাঠে।
আমি শৃঙ্খলা কমিটির সদস্যদের অনুরোধ করছি, মহিলাদের আসনে যারা বসছে তাদেরকে তুলে দেন, মহিলাদের বসার ব্যবস্থা করে দেন। আমাদের মহিলা ভাই বোনেরা যারা এসেছেন তাদের
সংগ্রামী বন্ধুগণ, অল্প কিছুক্ষণের মধ্যে আজকের প্রোগ্রাম মাঠ জনসমুদ্র পরিণত হবে। আজকের প্রোগ্রাম মাঠ থেকে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ধানের শীষের জয় জয়কার সূচনা হবে। বন্ধুগণ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান অল্প কিছুক্ষণ।